পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত পাঁচ অনুপাত দুই। পুত্রের বর্তমান বয়স কত হবে? পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে, কিন্তু গড় নয়, আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। আমরা স্বাভাবিকভাবে ধরে নিই পিতার বয়স এক্স বছর, পুত্রের বয়স পিতা এক্স আর পুত্র পুত্র ওয়াই বছর। এভাবে আমরা ধরে নিই। যেহেতু তাদের বয়সের সমষ্টি কত বছর, সমষ্টি বলতে কি যোগ বোঝায়, তাহলে এক্স প্লাস ওয়াই সমান ষাট বছর। এটাকে দিলাম এক নম্বর সমীকরণ। দুই নম্বর দ্বিতীয় অংশ, দুই নম্বর অংশ, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত ফাইভ রেশিও টু। পাঁচ বছর পর পাঁচ বছর পর পিতা কত হবে? এক্স প্লাস ফাইভ আর পুত্র হবে Y plus Y plus five. একটা অনুপাত দেওয়া আছে পাঁচ অনুপাত দুই, এটাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে পাঁচ ভাগ দুই এই আকারে আমরা এটা আর এটাকে সাজাবো, এই সংখ্যা আর এই সংখ্যাকে আমরা এই আকারে সাজাবো। তাহলে পিতা উপরে থাকবে X plus five Y plus five পাঁচ ভাগ দুই। এখন আমরা কি করব, আরো গুণন করব, আরো গুণন করি টু এক্স পাঁচ দুগুণ দশ, তবে এদিক থেকে গুণ করি ফাইভ ওয়াই প্লাস পাঁচ পাঁচে কত পঁচিশ। আমরা চলকগুলো একসাথে নিয়ে আসি, প্রতীকগুলো আর সংখ্যাগুলো একসাথে এক পাশে নিয়ে আসি। তাহলে two X two X minus five Y, এই পাশে প্লাস আছে, এটা যখন এই পাশে চলে আসবে মাইনাস হয়ে যাবে, পঁচিশ মাইনাস দশ আমরা কত পাই? পনেরো পাই। কত পেলাম? পনেরো পেলাম। এখন আমাদের যোগ বিয়োগ করা লাগবে, আমাদের কি কি করা লাগবে? যোগ বিয়োগ করা লাগবে। তাহলে যদি যোগ বিয়োগ করা লাগে আমরা এখান থেকে, এখানে ছোট আছে কোনটা, এক্স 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 এর পাশে দুই আছে, এটা ছোট সংখ্যা, আর ওয়াই এর পাশে পাঁচ আছে, এটা একটু বড় সংখ্যা। আমরা এখান থেকে লিখতে পারি এক্স সমান ষাট মাইনাস ওয়াই। এক নম্বর থেকে এখানে আমরা বসিয়ে দিব ষাট minus Y minus five Y সমান পনেরো। আমরা পাই ছয় দুগুণ কত বারো, একশো বিশ minus two Y minus five Y সমান কত পনেরো। আমরা এখন পক্ষান্তর করব, এটা এই পাশে নিয়ে আসবো। তাহলে এখানে পাই আমরা two y minus five y minus seven y, এখানে পাই আমরা পনেরো মাইনাস একশো বিশ, এখানে পাবো আমরা কত? মাইনাস একশো পাঁচ। এক্সের পাশে কত আছে? মাইনাস সেভেন, তাহলে উভয় পাশে আমরা মাইনাস সেভেন দ্বারা ভাগ করি, মাইনাস সেভেন মাইনাস সেভেন চলে গেল। এখানে আমরা জানি সাত পনেরো একশো পাঁচ কত হবে? পনেরো, minus one minus one minus one minus one চলে গেল। আমরা কত পেলাম? ওয়াই সমান পেলাম পনেরো। তাহলে পুত্রের বয়স কত হবে? পনেরো। তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স পিতার বয়স এক্স সমান এক নম্বর থেকে মাইনাস ওয়াই, পিতার বয়স হবে ষাট মাইনাস পনেরো, পিতার বয়স কত? পঁয়তাল্লিশ। পিতার বয়স পঁয়তাল্লিশ। I hope you all have understood the topic. Subscribe this channel, like and share this video to help others.